আপনি কি কখনো ইতালির মানচিত্র ভালো করে দেখেছেন? একবার যদি মনোযোগ দিয়ে দেখেন, তাহলে খেয়াল করবেন রোম শহরের একদম মাঝখানেই রয়েছে একটি ক্ষুদ্র অথচ স্বাধীন দেশ, যার নাম ভ্যাটিকান সিটি। অবিশ্বাস্য হলেও সত্য, মাত্র 0.2 বর্গমাইল আয়তনের এই দেশটি হল বিশ্বের সবচেয়ে ছোট স্বাধীন রাষ্ট্র। কিন্তু প্রশ্ন হল, কিভাবে রোমের ভেতর থেকেও এই ছোট্ট দেশটি আজ পর্যন্ত টিকে আছে? ইতিহাস, ধর্ম, রাজনীতি এবং কূটনীতির এক বিস্ময়কর সমন্বয়ে ভ্যাটিকান সিটিকে এত বছর ধরে বাঁচিয়ে রেখেছে। ভ্যাটিকানের ইতিহাস শুরু হয় প্রায় 2000 বছর আগে, প্রাচীন রোমান যুগে। খ্রিস্টাব্দ 64 সালে সম্রাট নিরোর সময়ে প্রেরিত সেন্ট পিটার, যিনি খ্রিস্ট ধর্মের প্রথম নেতাদের একজন, তাকে রোমে মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং পরবর্তীতে তার দেহ সমাধিস্থ করা হয় এই স্থানেই। সেই স্থানটিকেই পরবর্তীতে পবিত্র বলে গণ্য করা হয় এবং শতাব্দীর পর শতাব্দী ধরে এখানেই গড়ে ওঠে বিশাল এক ধর্মীয় কেন্দ্র, যা আজকের ভ্যাটিকান সিটি। সেন্ট পিটারকে সম্মান জানিয়ে তৈরি হয় সেন্ট পিটার্স ব্যাসিলিকা, যা শুধু খ্রিস্টানদের জন্য নয়, পুরো বিশ্বের জন্যই এক আধ্যাত্মিক প্রতীক। কিন্তু ভ্যাটিকান সবসময় এত ছোট ছিল না। একসময় পোপরা শাসন করতেন ইতালির মধ্যাঞ্চলের বিশাল এক ভূখণ্ড, যা পরিচিত ছিল প্যাপাল স্টেটস নামে। এই পোপ রাজ্যগুলি ছিল ক্যাথলিক চার্চের রাজনৈতিক ও ধর্মীয় শক্তির প্রতীক। শতাব্দীর পর শতাব্দী ধরে পোপরা শুধু ধর্মীয় নেতা নন, বরং একজন রাজার মতোই শাসন করতেন। তবে 19 শতকে যখন ইতালি একীভূত হতে শুরু করে, তখন এই পোপ রাজ্যগুলো ক্রমে ইতালির অংশ হয়ে যায়। অবশেষে 1870 সালে ইতালির সেনারা রোম দখল করলে পোপের হাতে থেকে যায় শুধু ভ্যাটিকানের ছোট্ট এলাকা। এই ঘটনার পর শুরু হয় একটি দীর্ঘ রাজনৈতিক সংকট, যা ইতিহাসে পরিচিত রোমান কোয়েশ্চেন নামে। পোপ নিজেকে ইতালির সরকারের বন্দী ঘোষণা করেন এবং প্রায় 60 বছর ধরে ভ্যাটিকান ও ইটালির মধ্যে চলতে থাকে উত্তেজনা। অবশেষে 1929 সালে ল্যাটারান ট্রিটি বা ল্যাটেরান চুক্তির মাধ্যমে এই বিরোধের অবসান ঘটে। সেই চুক্তিতে ইতালি ভ্যাটিকান সিটিকে একটি স্বাধীন রাষ্ট্রের হিসেবে স্বীকৃতি দেয় আর ভ্যাটিকান প্রতিশ্রুতি দেয় যে তারা রাজনৈতিকভাবে নিরপেক্ষ থাকবে এবং ইতালির শাসনে হস্তক্ষেপ করবে না। এই চুক্তি আজকের ভ্যাটিকান সিটির স্বাধীন অস্তিত্বের ভিত্তি গড়ে তোলে। তবে স্বাধীন হলেও ভ্যাটিকান সিটি নিজেকে টিকিয়ে রেখেছে এক বিশেষ কৌশলের মাধ্যমে। ধর্ম, রাজনীতি ও কূটনীতির এক সূক্ষ্ম ভারসাম্যের কারণে এটি আজও অটলভাবে দাঁড়িয়ে আছে। ভ্যাটিকান সিটি শুধু একটি দেশ নয়, এটি পুরো বিশ্বের ক্যাথলিক চার্চের কেন্দ্রবিন্দু, যার অনুসারী সংখ্যা 1 বিলিয়নেরও বেশি। এই বিশাল ধর্মীয় প্রভাবের কারণে কোনো দেশ, এমনকি ইতালিও কেন ভ্যাটিকানকে আঘাত করার সাহস করবে না। এছাড়াও ভ্যাটিকানের নিজস্ব সুইস গার্ড রয়েছে, রঙিন ঐতিহ্যবাহী পোশাক পরিহিত কিন্তু অত্যন্ত প্রশিক্ষিত এক সেনাদল, যারা পোপ এবং ভ্যাটিকান সিটিকে রক্ষা করে। যদিও তাদের সংখ্যা খুব বেশি নয়, তারা ভ্যাটিকানের প্রতিরক্ষার প্রতীক এবং ঐতিহ্যের ধারক।
অর্থনৈতিক দিক থেকে ভ্যাটিকান সিটি আশ্চর্যভাবে স্বনির্ভর। তারা আয় করে পর্যটন, অনুদান, ডাকটিকিট, সামরিক সামগ্রী বিক্রি এবং নিজস্ব ব্যাংক বা ভ্যাটিকান ব্যাংক থেকে। প্রতি বছর লাখ লাখ পর্যটক আসে সেন্ট পিটার্স ব্যাসিলিকা, সিস্টিন চ্যাপেল এবং ভ্যাটিকান মিউজিয়াম দেখতে, যেখানে মাইকেল অ্যাঞ্জেলোর অমর শিল্পকর্ম এখনও দর্শকদের মুগ্ধ করে রাখে। আইনগতভাবে ভ্যাটিকান পুরোপুরি স্বাধীন। এর নিজস্ব সরকার আছে, যাকে বলা হয় হলি সি, যা পরিচালিত হয় পোপ দ্বারা। এখান থেকে জারি করা হয় নিজস্ব পাসপোর্ট, পরিচালিত হয় নিজস্ব ডাক ব্যবস্থা এবং প্রায় 880 জন নাগরিক এই দেশের অধিবাসী। যদিও তারা প্রধানত ইতালীয় ভাষায় কথা বলেন, তবুও ভ্যাটিকানের সংস্কৃতি, শিল্পকলা ও স্থাপত্যরীতি পুরো পৃথিবীর জন্য এক অনন্য ঐতিহ্য। আজকের ভ্যাটিকান সিটি শুধু একটি ক্ষুদ্র রাষ্ট্র নয়, এটি এক আধ্যাত্মিক শক্তির কেন্দ্র, যার শিকড় বিস্তৃত পুরো পৃথিবী জুড়ে। রোমের মাঝখানেও এই ছোট্ট দেশটি টিকে আছে তার ইতিহাস, বিশ্বাস, কূটনীতি ও মানবতার শক্তি দিয়ে। এটি প্রমাণ করে যে আকারে ছোট হলেও প্রভাব এবং গুরুত্বের দিক থেকে ভ্যাটিকান সিটি বিশ্বের অন্যতম শক্তিশালী রাষ্ট্র। এই কারণেই আজও বিশ্বের হৃদয়ে রোমের মাঝখানে এই ক্ষুদ্র দেশটি মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বিশ্বাস, ঐতিহ্য ও মানব ইতিহাসের এক জীবন্ত প্রতীক হিসেবে।